বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে রবিবার, আর আজকে রাস্তায় প্রচন্ড যানজট পড়বে, এটাই স্বাভাবিক। আর আজকে আমারও লিগ্যাল লেট হয়ে গেল, মানে এখন প্রায় আটটা পঞ্চাশ বাজে। তো আজকে অফিসে পৌঁছতে পৌঁছতে আমার লেট হয়ে যাবে। তো আমি এখন আছি বাইশ নম্বর রোডে, আর প্রতিদিনকার মতো আজকেও রেল গেট হয়েই যাব। অন্যান্য রাস্তায় গেলে আরো বেশি যানজটের সম্মুখীন হতে হবে, তার চেয়ে রেল গেটের এই রাস্তায় যতটুক জ্যাম থাকে থাকুক, এটা মেনে নিয়েই রেল গেটের রাস্তা দিয়ে যাই। এখন আছি হচ্ছে গোরান হারভাঙা মোড় এবং আবেদ আলী মসজিদের ক্রসের রোডটাতে। সামনে দেখা যাচ্ছে একটা বড় স্টাফ বাস, যেটার কারণে যানজট লেগেছিল, মানে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়তোবা লোকজন ওঠানো বা নামানো করতেছে। তো এদেরকে আসলে টোটালি এই সমস্ত রাস্তায় ঢোকা নিষেধ করা উচিত। এই অটোওয়ালায় মানে যাই হোক, আর কিছু বলার নাই এদেরকে।
সামনে বাইকটা মনে হচ্ছে রয়্যাল এনফিল্ড। এই অবস্থায় বাইক নিয়ে চলাচল করা রিস্কি। নো নাম্বার প্লেট, কিছুই নাই। চলতে চলতে হঠাৎ করে মাইক্রোফোন বন্ধ হয়ে গিয়েছিল, কোন সময় যে বন্ধ হয়েছে সেটা টেরও পাইনি। আর এখন আমি আছি হচ্ছে শান্তিনগর এবং এজিবি কলোনির যে বাইপাস সড়ক, সেই বাইপাস সড়কটা পার হচ্ছি। আর একটু সামনে এগিয়ে গেলেই ফকিরাপুলের যে সিগন্যাল আছে সেই সিগন্যালটা পার হতে পারবো। আর আমার ডান পাশে হচ্ছে সেন্ট্রাল পুলিশ হসপিটাল সিপিএইচ। আর সামনের বাইকটা একদম ধোঁয়া উড়িয়ে উড়িয়ে যাচ্ছে, এর পিস্টনের অবস্থাও খারাপ বোঝা যাচ্ছে। একটু বামে টার্ন করে তারপরে সোজাই চলে যাই। সামনে লেগুনায় ঝুলতে ঝুলতে প্যাসেঞ্জার যাচ্ছে। এইভাবে চলাচল করাটা খুবই রিস্কি, কারণ হচ্ছে লেগুনায় এমনিতেই মাত্রা অতিরিক্ত প্যাসেঞ্জার উঠায়, তার উপরে যদি ঝুলে ঝুলে যায় তাহলে লেগুনা উল্টে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এখন ডান দিকে টার্ন করবো, ফকিরাপুল অংশটা পার হচ্ছি। ডান দিকে টার্ন করলেই আমার সেই সেন্ট্রাল পুলিশ হাসপাতালের মেইন গেট দিয়ে সোজা চলে যেতে পারবো। ওই যে সামনে দেখা যাচ্ছে ডান সাইডে হচ্ছে পলওয়েল মার্কেটের বিল্ডিং, আর বাম পাশে হচ্ছে সিটি হাট এবং চায়না মার্কেট। ডান পাশে জোনাকি সিনেমা হল, যেটা আগে ছিল, এখন জোনাকি কনভেনশন হল হয়েছে। এখন বিজয়নগরে প্রবেশ করব, বামে টার্ন করে, বামে ইন্ডিকেটর দিয়ে রেখেছি অলরেডি। বাম দিক থেকে সোজা চলে যাচ্ছি। এখন ডান পাশে হচ্ছে আকরাম টাওয়ার, আর বাম পাশে হচ্ছে ফকিরাপুল যাওয়ার একটা রোড আছে, সেই রোড একটু ডানে চলে যাই, কারণ বাম পাশে বাস এবং রিক্সা অন্যান্য যানবাহন রাস্তা ব্লক করে রেখেছে। সো একটু ডান দিকে এসে আবার একটু বামে কেটে সোজাসুজি চলে যাই। আর এখান থেকে সোজা চলে গেলে যেতে পারবো হচ্ছে পল্টন মোড়। পল্টন মোড়ের মেট্রো রেলের ঠিক নিচ দিয়ে ডানে আমি মুভ করব। এখন পল্টন মোড় পার হচ্ছি। পল্টন মোড় থেকে ডানে টার্ন করব, ইন্ডিকেটর দিয়ে রেখেছি। তো এইখান দিয়ে আমি একটু ভিতরে প্রবেশ করব। তো এখন পার হচ্ছি পল্টন মোড়ের সিগন্যালটা। বাম পাশে থেকে বাসটা ডান দিকে আসার চেষ্টা করতেছে। সচিবালয় মেট্রো স্টেশনের ঠিক নিচে চলে এসেছি। এইখান থেকে আমি বামে টার্ন করব। বামে টার্ন করলে প্রেস ক্লাব এবং সচিবালয়ের যে গলি আছে সেই রাস্তাটা দিয়ে আমি সোজা প্রবেশ করলে সচিবালয়ে প্রবেশ করতে পারবো, মানে আমার অফিসে প্রবেশ করতে পারবো। অলরেডি বামে টার্ন করে ফেলছি। তো ডান সাইডের এটা হচ্ছে বিদ্যুৎ ভবন, আর বাম পাশের গেট দিয়ে আমি প্রবেশ করব। আমার পাস বের করে রাখলাম, আইডি কার্ড, যেটা পাস হিসেবে সচিবালয় এন্ট্রি পাস হিসেবে ব্যবহার হয়। পুলিশ আমার পাসটাও দেখে নিল, মানে চেক করে নিল। সোজা গেলেই হচ্ছে সচিবালয়ের মেন গেট। মেন গেট থেকে আমি বামে টার্ন করব। আর গতকালকে দেখছিলাম ভিতরের রাস্তাটা সোলিং করতেছে, তো দুই গাড়ির মাঝখান দিয়ে প্রবেশ করে আমি ঢুকে যাই এবং এখান থেকে সোজা চলে যাব সাত নম্বর ভবন, যেটা সাবেক অর্থ ভবন ছিল, এটা নিচ দিয়ে চলে যাব। আর এই ভবনটাতেই মূলত আগুনে ক্ষয়ক্ষতি হয়েছিল বা অগ্নিকাণ্ড হয়েছিল। একটু বামে টার্ন করে সোজা চলে যাব। আর আজকে সম্ভবত আমি আমার পার্কিং ফাঁকা পাবো না, অনেকটাই লেট হয়েছে, প্রায় সোয়া নয়টা বেজে গেছে অফিসে আসতে আসতে। এটা হচ্ছে ছয় নম্বর ভবন, এখান থেকে ডানে টার্ন করব, ডানে টার্ন করে আবার বামে যাব। এই সোজা যে বিশ নম্বর ভবন, সেই ভবনটাই হচ্ছে আমাদের অর্থ ভবন, যেটা অর্থ মন্ত্রণালয় হিসেবে পরিচিত। আর অর্থ ভবন নামেও এটা পরিচিত সচিবালয়ের ভিতরে। সবাই অর্থ ভবন বললে এই ভবনটাকে চিনে, আলাদা করে অর্থ মন্ত্রণালয় চিনে না। তো আজকে আমার আন্ডারগ্রাউন্ডে যেতে হতে পারে। তো আন্ডারগ্রাউন্ডে যাব না কি উপরে এই আন্ডারগ্রাউন্ডের সিঁড়িতে রেখে দেবো? আজকে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি।